হন আজ কান্দ চি সি দন ঝোরে চে পানি দোটি চোখে দেিয়ে সে আজ কাঁদছি ছি দন চে পানি দুটি চোখে আমার মায়ের চাঁদ তু মনে পড়ে আমার মায়ের চাঁদ তু মনে পড়ে ফেটে যায় দুঃখেতে হারিয়ে দিন আজ কাঁদ চিনি পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ দুঃখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ দুপটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে দিন আজ দাঁদ ছিনি দিন হারিয়ে সেদিন আজ দাঁদ ছিনি দিন মা জননীর সৌমান বন্ধু হয়নি কেহ আর হবে না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমান আছে বনো চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে আছে বনো মায়ের হাতের ছোঁয়া লাগে মনে সকল ব্যথা দূরে চলে গেল সকল ব্যথা দূরে চলে গেলো মায়ের মুখ ছেলে দেখে মায়ের মুখ ছেলে দেখে হাসি ফুটে তার মুখেতে হারিয়ে সে দিন আজ কাঁদছিনু সেই দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে হারবু পেটে যায় তুম হারিয়ে হানি য়ে শে দিন আধি দান করে শুনুন আমরা এই দুনিয়াতে যত দিন বেঁচে থাকব আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে যতরা সারা জীবনে আসবে যতরা যে কে কোনো যদি সাধনা মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন করবে ধরে থেকেছে কত কষ্ট করে দশ মাস দশ দিন করবে ধরে থেকে কষ্ট করে নিজে ঘুমায় না সারা সারা রাত সময় চলে যায় অনাহারে সময় চলে যায় হারে শুয়ে থাকে মা বীজ বিছানায় শুয়ে থাকে মাছানায় শিশু ঘুমায় মার বুকে দেড়ছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে মনে হার বুকটা ফেটে যায় দু হারিয়ে সেদিন আজ কদ ছিন সি দিন হারিয়ে সেদিন আজ কদ ছিন সি দিন শুনুন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না তো বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চড়ে বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া খাটিয়া করে যখন মা জননীকে কবর স্থানে নিয়ে যাওয়া হচ্ছে সেই ছেলে কাছে আর কি বলছে শুনুন বিনা চাকার ওই মা দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় আমার সব হারিয়ে গেল কেন छा पाछा बोले के बुलाबे माथा गाले के डक बे अमन पा पाछा बोले के गात बुलाबे माथा गाले आकाश जनऊे पूर्मा পুতে যেন আমি যাচ্ছি পাতালে পুতে যেন আমি যাচ্ছি পাতালে কেন মোর গড় ভারিনী স্নেহের জননী মোর গড় নেই স্নেহের জননী শুয়ে আছে ধুলা বালিতে আজ কাঁদ ছিনিদিন ঝরেছে পানি দুটো চোখেতে আমার মায়ের চাঁদ মুখ কামনে পড়ে আমার মায়ের চাঁদ মুখ মনে পড়ে হার বুকটা ফেটে যায় হারিয়ে সে দিন আজকদ ছিন সি দিন হারিয়ে সে দিন আজকদ ছিন দিন হারিয়ে সেদিন আজকদিন সি দিন